রাজশাহীর বাগমারা উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নের দুলারিপাড়া আন্ধিয়ার বাগানের পুকুরে এবার বিষ দিয়ে প্রায় ১০ লাখ টাকার মাছ নিধন করা হয়েছে। শনিবার দিবাগত রাতে পুকুরে বিষ প্রয়োগ করলে সকালের মধ্যেই মাছ ভেসে ওঠে, আর সেগুলো ধরে নিয়ে যায় গ্রামের লোকজন। আনুমানিক রাত ২টার মধ্যে পুকুর পাড়ে কিছু লোকজনের উপস্থিতি টের পান কেয়ারটেকার রায়হান আলী। কে কে বলে চিৎকার করলে তারা রায়হানের ঘরে হামলা করে। এ সময় হাসুয়া দিয়ে ৭ থেকে ৮ জায়গায় আঘাত করে ঘরের বেড়ার টিন ফুটো করে দেয় তারা। এদিকে সকালে উঠে দেখেন পুকুরের মাছ ভেসে উঠে সাদা হয়ে গেছে।
বাবু আমাকে দায়িত্ব করছে, বেটা বেটাকে মেরে ফেললো, মেরে ফেললো। হ্যাঁ, এগুলো আলছি, হ্যাঁ দেখুন বহুত হামজাম করে বেড়াচ্ছে ওরা। আমার মা বারবার দিন একবার মার খাইছি, আর দেখেন এলে সব, আর দেখেন এলে সব মার খাইছি, বারবার দিন কপাট আটকে দেখছি। তখন হলো ওই আমার পাশে বাড়ি রাজেক ডাকিছি, রাজ রাজ আমার মা ডাকছে, উঠে আলছে। আর এরা মনে এখন পলাছে, হ্যাঁ মুখোশ বান দিলে মানে মুখ বান্ধা আছে, পলাছে। তখন আমরা যদি বাইরে বেরতাম তাহলে তোমাকে মেরে ফেলতো, ওই ভয়, জীবন বাঁচানোর ভয়ে মনে করেন বাইরে বাসা নি। পরে সকালে উঠে আমি পেঁয়াজ ভেদ আসতে মানুষ মাছ ধরতে, হ্যাঁ পরে মাছ ধরতে পরে করতে বিষ দিছে কেবা।
আসা দেখি যে মানুষ মাছ মারতেছে, মাছের সেই পরিপূর্ণ হয়ে আছে, মানুষ মারতেছে। আমি আবার ওর থেকে উঠে বাদ গেছি, বাড়িতে যায় বইয়ের আবার বলি এই ঘটনা, এই পুকুর কেউ বিষ দিছে। আর সেই থেকে আমরা এই জায়গাতে বসেছি, আমরা মাছ ধরিনি। এখন পুলিশ তদন্ত আসলো, আসার পরে পুলিশ আমার কোনো কথাই কবার দেয়নি, সব ওই বাহিনীর কথা শুনতেছে।
তাই এসে দেখি রায়নের বাড়ি ভাই তো আমরা আহেন কবল উঠিতে উঠে কেন ময়না কি হচ্ছে রে ময়না কি হচ্ছে, দেখে যে মাছ খুঁটিতে, তখন ভুলকি দেখি তো পুকুর ভর্তি মানুষ মাছ ধরিতে। আমি তখন চলে গেছি।
১৫ লাখ টাকা চাঁদা না পেয়ে স্থানীয় বিএনপির নেতা মনসুর রহমান পুকুর সহ ১৩ একর জমি দখলের চেষ্টা করছেন। এর অংশ হিসেবে পুকুরে বিষ দিয়ে ১০ লাখ টাকার মাছ মেরে ফেলা হয়েছে। এর আগে গত ৭ ও ২১ আগস্ট দুই দফায় পুকুর থেকে কয়েক লাখ টাকার মাছ লুট করা হয়। আর এ কাজে ব্যবহার করা হয়েছে আওয়ামী লীগের তৈরি জালাল উদ্দিনের হেলমেট বাহিনীকে, এমনটাই দাবি করছেন পুকুর মালিকরা।
আমি এটা সুস্থ ফায়সালা চাই। যারা জবরদখলকারী, যারা আমাদেরকে জমিতে যেতে দিচ্ছে না, আমরা জমিতে যেতে চাই। আমার পৈতৃক সম্পত্তি, আমার যদি কাগজপত্র না থাকে তাহলে আমি যাব না। এটা কেউ দেখুক, এইটার একটা ব্যবস্থা করুক। ওরা যে জমিটা দখল করতে চাচ্ছে, এই দখলটা কেন করতে চাচ্ছে, এইটার একটা সুব্যবস্থা আমি চাই। ওদের যে ডকুমেন্টস যদি কোনো কিছু থেকে থাকে তাহলে ওরা নিয়ে আসুক, ওরা কোন দখলে যাচ্ছে, কেন দখলে যাচ্ছে, কেন কী ডকুমেন্টসে যাচ্ছে। যদি ওদের ডকুমেন্টস থাকে, আর আমার যদি ডকুমেন্টস না থাকে তাহলে আমি বলবো না, যাব না। আমার পৈতৃক সম্পত্তি, আমার জন্মের পর থেকে দেখতেছি ওই সম্পত্তি আমাদের। আজকে ওরা কেন এই দখলবাজি করতেছে? এই দখলদার মুক্ত জমি চাই, দখলদার মুক্ত এলাকা চাই, এই দখলদারদের বিচার চাই, এটাই আমার চাওয়া।
আজ আমার পুকুরে যে মাছটা মেরে ফেললো তারা, ১০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে কমপক্ষে। এই ক্ষতিপূরণটা আমি পাবো কোথায়? আজকে লিজ গ্রহীতা আমার পুকুর আর নিতে চাচ্ছে না। এখন সে বলতেছে যে যেখানে বিষ দিয়ে মাছ মেরা ফেলতেছে সেখানে আমি পুকুর নেব না। তো তাহলে আমরা ওই পুকুর জমিটা লিজ দিব কাকে? আমরা তো দূর থেকে যে ওখানে নিজে করতে পারবো না। তো এইগুলার সঠিক বিচার চাই, সঠিক তদন্ত চাই, এটাই আমার দাবি।
খবর পেয়ে সকালে পুলিশ গিয়ে পুকুরটি পরিদর্শন করে। কে বা কারা পুকুরে বিষ প্রয়োগ করেছে তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানায় পুলিশ।
বিষ দিয়ে মাছ আমাদের কাছে সংবাদ এসছে যে একটি পুকুরে বিষ দিয়ে মাছ মারা হয়েছে। এলাকার জনগণ মাছগুলো নিয়ে ফেলেছে, সাধারণ জনগণ নিয়ে উঠেছে। তো বিষয়টি আমরা পুলিশ সেখানে আমরা পাঠিয়েছি, তদন্ত করা হচ্ছে। যদি আমরা মানে তদন্তে যার বিরুদ্ধে আমরা যাদের দোষী পাবো তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে আইনগত।
গত ২৫ অক্টোবর দুলালীপাড়ার আন্ধিয়ার বাগানের ব্যক্তি মালিকানাধীন পুকুর সহ ১৩ একর জমি লিজ নেন স্থানীয় বিএনপি ও জামায়াতের ৪ নেতাসহ ৫ জন। ৪ নভেম্বর লিজ গ্রহীতারা মাছ ছাড়ার জন্য পুকুরঘাটে গেলে তাদের কাছে ১৫ লাখ টাকা চাঁদা দাবি করে মনসুর রহমানের বোন জামাই জালাল উদ্দিনের হেলমেট বাহিনী। এ সময় চাঁদা দিতে অস্বীকার করায় তাদের পিটিয়ে জখম করা হয়। জালালের এই হেলমেট বাহিনী আওয়ামী লীগের এক নেতার নিয়ন্ত্রণে ছিল, এখন কাজ করছেন বিএনপি নেতার হয়ে। নুসরাত জাহান মিষ্টি, পদ্মা টাইমস।